আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে আপনাদের জন্য স্টক ক্লিয়ারেন্স সেলে খুব সুন্দর কিছু থ্রি পিস নিয়ে। এগুলো হচ্ছে সব কটনের মধ্যে থাকবে এবং এগুলো থাকবে ফ্ল্যাট ডিসকাউন্টে। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। তো চলুন দেখিয়ে দিচ্ছি এক এক করে আজকের কালেকশনগুলো। এগুলো সব স্টক ক্লিয়ারেন্স সেলে থাকবে। তো এটা হচ্ছে আপনার জামাটা দেখুন, 100% কটন সুতির মধ্যে। এটার সাথে আপনারা সালোয়ারটাও কি প্রিন্টের? আচ্ছা, সালোয়ারটা প্রিন্টের আর ওড়নাটা হবে সুতির মধ্যে, বড় ওড়না এবং প্রিন্টের ওড়না।
এটা স্যালোয়ার প্রিন্ট হবে।
এটার দাম কত পড়বে ভাইয়া?
এগুলো হচ্ছে 500।
500 টাকা, মাত্র 500 টাকা।
হুম, ক্লিয়ারিং সেলে 500।
এগুলো রেগুলার প্রাইস কত ছিল?
এগুলো 650 ছিল।
650 ছিল, এখন মাত্র 500। আচ্ছা, আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, অনলি 500-এ পেয়ে যাচ্ছেন। দেন এখন যেটা দেখাবো, এগুলো সব হচ্ছে 500-তে, এটাও সব 500।
এগুলো সব এই টাইপেরই সব আপনার। হ্যাঁ, স্টিম প্রিন্টের সব, এগুলো 500 টাকা করে সব। হ্যাঁ, সব স্যালোয়ার প্রিন্ট হবে।
সালোয়ার প্রিন্ট, এটা হচ্ছে জামা, এভাবে একটু দেখাই। এটা ওড়না আর এটা হচ্ছে সালোয়ার, দাম একই 500।
স্যালোয়ার
এটা আবার কালার আছে, কালার বলতে ব্ল্যাকের মধ্যে প্রিন্টের কালার চেঞ্জ, দাম একই 500। আচ্ছা, এটা একটা আছে, এটাও সেম, মাত্র 500 টাকা।
সব 500। সব 500।
এটা কি সালোয়ার?
এগুলো যা আছে সব 500। হ্যাঁ, 500,
এটা ওড়না, মাত্র 500 টাকা। এটা আবার কালার হবে দেখুন, ব্ল্যাকের মধ্যে মিষ্টি কালার, ব্ল্যাকের মধ্যে পেস্ট কালার, দামটা একই, মাত্র 500 টাকা।
500 টাকা। এগুলো 500 সেম এগুলো।
আচ্ছা, এটা একটা আছে, এটাও সেম প্রাইস, অনলি 500। এটা মনে হয় এটা কালার না?
হ্যাঁ,
হ্যাঁ, প্রথম যেটা দেখিয়েছি ওটার কালার, দাম 500 টাকা। তারপরে এটা একটা আছে, এটাও সেম দাম। এটা জামাটা, এটার সাথে এটা সালোয়ার না, সালোয়ারটা একই আর ওড়নাটা সুতির মধ্যে, দাম মাত্র 500 টাকা।
হুম,
তারপরে এটা একটা থাকছে দেখুন গ্রিন, এটা সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা, 500 টাকা, অনলি 500 টাকা। ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। এটা দেখুন, এটা মনে হয় প্রথমটার কালার, হ্যাঁ প্রথমটার কালার, দাম মাত্র 500।
হ্যাঁ, হ্যাঁ,
এটা আবার কয়েকটা কালার আছে, যেমন এটা হচ্ছে পেস্ট কালার হোয়াইটের মধ্যে, এটা সালোয়ার এবং ওড়না। কালার আছে দেখুন এখানে পিঙ্ক কালার, অরেঞ্জ কালার, আর একটা হবে ব্লু কালার, দাম থাকছে মাত্র 500 টাকা।
500 করে,
আচ্ছা, নেক্সট আরো কিছু আছে, যেমন এইটা,
500 এগুলো।
সব 500, সালোয়ার না সব 500, এটাও সেম 500 টাকা, দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ, এগুলো।
আচ্ছা, এখন এখানে আরো কিছু আছে, এগুলো হচ্ছে জয়পুরি কটনের প্যাটেল, এগুলো সব প্যাটেল, এগুলো কি অফারে থাকবে?
হ্যাঁ, প্যাটেল এগুলো সব। এগুলো থাকবে অফারে।
রেগুলার প্রাইসের তুলনায় ডিসকাউন্টে থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে গোল্ডেন কালার, দেখুন পুরোটা কাজ করা, এটা সালোয়ার আর এটা হচ্ছে ওড়না, দামটা কি?
এটা জামা, এটা সালোয়ার। হ্যাঁ, এগুলোর প্রাইস বেশি আসবে 550।
আচ্ছা, এটা 550 টাকা, প্যাটেলগুলো 550।
প্যাটেলগুলো সব 550। 550।
আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি।
এগুলো সব প্যাটেলের। এগুলো একটা ডিজাইন হবে
এটা একটা ডিজাইন আছে, সালোয়ার হবে, ওড়না হবে, এটা আবার কালার হবে, ঠিক আছে।
প্রত্যেকটা। হ্যাঁ,
এটা যেমন কালার আছে, এই যে এই দুইটা, এটা একটা কালার মিষ্টি কালার, এটা একটা কালার, দাম পড়ছে মাত্র 500 টাকা, 550, সরি এগুলো 550।
550 এগুলো।
দেন প্যাটেলের এটা একটা আছে কাছাকাছি আর কি, সেম প্রাইস 550।
হ্যাঁ, সেলোয়ার প্রিন্ট হবে এগুলো।
সালোয়ার, এটা প্রথমটার কালার সেম 550, এটা আবার ওইটার কালার, এই যে আরেকটা ডিজাইন আর কি, দাম মাত্র 550।
হ্যাঁ, হ্যাঁ,
তারপরে আর কোনটা আছে ভাই একটু দেখিয়ে দিই আমরা।
এগুলো সবই যা আছে সবই, হ্যাঁ, সব সালোয়ার প্রিন্ট করা।
সবই 550। এই যে এটা হচ্ছে সালোয়ার হবে প্রিন্টের, ওড়না কটনের মধ্যে, দাম মাত্র 550। নেক্সটগুলো দেখাই। এই যে এটা হচ্ছে একটা গোল্ডেন কালার,
এই জামা, সালোয়ার, ওড়না, এগুলো 500।
এটা ওড়না, দামটা কি 550, 550।
প্যাটেল যা আছে সব 550 এখানে।
এটা মেরুন কালার, জামা, সালোয়ার, ওড়না, দাম অনলি 550।
সালোয়ার সব একটা আছে
এটা দেখুন সেম 550। এটা আবার কালার দুইটাই, যে স্কাই কালারটা আছে, সেম প্রাইস 550 টাকা। দেন এটা একটা আছে, এগুলো সব 550। এগুলো রেগুলার প্রাইস কত ছিল ভাইয়া?
550 করে। এগুলো 600 650 এরকম প্রাইস হবে।
600 650 ছিল, বাট এখন স্টক ক্লিয়ারেন্স সেলে মাত্র 550।
হ্যাঁ হ্যাঁ,
এই যে মাত্র 550 টাকায় এই কালেকশন। এটা আবার কি ওড়না, ওড়নাটা কন্ট্রাস্টে।
ওড়না পেস্ট কালার
আচ্ছা, দেন এটা একটা আছে, এটাও সেম প্রাইস মাত্র 550।
550।
তারপর এটা একটা আছে, এটা আবার গলার ডিজাইন করা, সালোয়ার হবে, ওড়না হবে, দামটা একই।
এটা আবার আলাদা ডিজাইন। এটা সালোয়ার, এটা ওড়না
এটা আবার কালার হবে ব্ল্যাক, আর একটা হচ্ছে বটল গ্রিন, 550 টাকা অনলি।
550।
এটা একটা আছে, এটার সাথে এই যে সালোয়ার, সাথে ওড়না, 550। এটা আছে, এটাও সেম প্রাইস অনলি 550। তো যারা নিতে চান চলে যাবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, এটা হচ্ছে 5/20 লেভেল 5, ইস্টামকে শপিং কমপ্লেক্স, এলিফেন্ট রোড, ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।